तेरे नाम के हर की तस्बीह को सांसों के गले का हार किया, दुनिया भूली और सिर्फ तुझे, हाँ सिर्फ तुझे ही प्यार।
জীবনে যা কিছু প্রয়োজন তা যতটা দরকার ততটাই সুন্দর, তার চেয়ে এক চুল বেশি হলেই সেটা হয়ে ওঠে বোঝা, হয়ে ওঠে অনাহত। অতিরিক্ত ভালোবাসা মানুষকে সাহসী নয়, দুর্বল করে তোলে। যেখানে সন্দেহ জন্ম নেয়, ভয় ঢুকে পড়ে সম্পর্কে। অতিরিক্ত টাকা সন্তুষ্টি আনে না, বরং ছিনিয়ে নেয় শান্তি। অতিরিক্ত চাওয়া হারিয়ে ফেলে যা আছে তাকেও। খাবার হোক কিংবা কথা, ঘুম হোক কিংবা ভাবনা, সব কিছুর একটা মাত্রা আছে। সে মাত্রা ছাড়ালেই জীবন ভারসাম্য হারিয়ে ফেলে। অতিরিক্ত কিছুই ভালো না, কারণ জীবনের সৌন্দর্য সব কিছু ঠিক পরিমাণে থাকার মাধ্যমেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়াপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। কেউ একজন আমাকে কমেন্ট করেছে, বলেছে, আপু তোমার জীবনের গল্প শুনতে চাই। আসলে প্রতিটা মানুষের জীবনের গল্পগুলো আলাদা হলেও কোথাও না কোথাও তাদের মিল থাকেই। আর তার থেকে বড় কথা হচ্ছে, জীবনটা যতটুকু পাড়ি দিয়েছি তার গল্প একদিনে বা কয়েক মিনিটে বলে শেষ করা কি সম্ভব? না, তা হয়তো বা কখনোই সম্ভব না। আচ্ছা বলেন তো, জীবনের প্রতিটি মুহূর্তের গল্প বলে বা লিখে কি কখনো শেষ করা যায়? হয়তোবা সংক্ষেপে আপনারা অনেক কিছু জানতে চান, ঠিক আমরাও ভিডিওর মাধ্যমে অনেক কিছু ফুটিয়ে তুলি, দৈনন্দিন জীবনে কি করছি না করছি। আবার অনেক কিছু আছে চাইলেও আমরা সেটা শেয়ার করতে পারি না।
অনেকে হয়তোবা অকপটে অনেক কিছু স্বীকার করে ফেলে বা অনেক কিছু শেয়ার করে, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব না, কারণ পৃথিবীর প্রতিটি মানুষ একরকম না। চাইলেই আমি ভিডিওর মাধ্যমে এসে অনেক কিছু শেয়ার করতে পারবো না, কারণ এটা আমার দ্বারা সম্ভব না। আমার মনে হয় এটা শুধুমাত্র আমার ক্ষেত্রে নয়, আমার অনেক আপুরাই এই কাজটা করতে পারবেন না। আবার অনেকে অকপটে সব কিছু স্বীকার করে দেয়। এই ধরেন ঘরের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, স্বামী স্ত্রীর ঝগড়া, কোলাহল বা পারিবারিক সমস্যা, এগুলো না ভিডিওর মাধ্যমে তুলে ধরছে, যে বিষয়গুলো আমার কাছে একদমই ভালো লাগে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কেউ কিছু মনে করবে না প্লিজ। আমি কাউকে উদ্দেশ্য করে কখনোই কিছু বলতে পছন্দ করি না। হ্যাঁ, আমার জীবনের গল্প জানতে চেয়েছেন। আমি খুব সাদামাটা একজন মানুষ। জীবন চলা এবং লাইফস্টাইল যেটাই বলেন, একদম সাধারণ এবং সাদামাটা মানুষের মতো। খুব আহামরি লোক দেখানো কোনো কিছু আমি করা পছন্দ করি না। আমার যতটুকু আছে আমি তা নিয়েই সন্তুষ্ট, বা অন্যের কোনো কিছুর প্রতি আমার কখনোই কোনো লোভ নেই বা কখনো আকৃষ্টও করে না। হ্যাঁ, আমি একজন নারী, একজন গৃহিণী, হয়তোবা আমার কিছু শখ আহ্লাদ থাকতেই পারে। তার মানে এই নয় যে আমি কারোটা দেখে লোভ করছি, এমন কিছু আমার মধ্যে কখনোই আসে না। স্বামী সন্তান নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেমন রেখেছেন অনেক ভালো আছি। আমি আহামরি কোনো ধন সম্পত্তির মালিক না, সরি, আমার তো কিছুই নেই আমার হাজবেন্ডের। তবে যতটুকু আছে আল্লাহ পাক মাথা গোঁজার মতো একটা ঠাঁই তৈরি করে দিয়েছেন, এইটুকুতে আমি সন্তুষ্ট। স্বামী সন্তান নিয়ে তাই বলতে পারেন ভালোই আছি। আর আল্লাহ পাক যেভাবে রেখেছেন সেভাবে আমাদের সবসময় সন্তুষ্ট থাকতে হবে এবং শুকরিয়া আদায় করতে হবে। আমিও তার ব্যতিক্রম নয়। তবে হ্যাঁ, খুব যে ধর্মভীরু তাও নয়, চেষ্টা করি আল্লাহর পথে চলার জন্য, সন্তানদেরকে সেভাবে চালানোর জন্য। কতটুকু পারছি সেটা জানি না, তবে এটাও সত্যি আমাদের চাহিদার তো কোনো শেষ নেই বা চাইবারও কোনো শেষ নেই। যত চাইবো ততই কিন্তু আমাদের প্রয়োজন হয়। আমিও চাই আমার সন্তান মানুষের মতো মানুষ হোক। আল্লাহ পাকের কাছে এই মুহূর্তে শুধু এইটুকুই চাওয়া, এর থেকে আর বেশি কিছুই চাওয়ার নেই। আরেকটা জিনিস চাই, সেটা হচ্ছে আমি যেন ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারি। ইদানিং আমার মৃত্যু নিয়ে অনেক বেশি ভয়। আমি কিন্তু এই কথাটি আপনাদের মাঝে এর আগেও অনেকবার শেয়ার করেছি। মৃত্যুকে আমি ভীষণ ভয় পাই। ভয় পাই বলতে মৃত্যুটা কেমন হবে, কতটা কঠিন হবে, এই জিনিসগুলি আমাকে প্রতিনিয়ত ভাবায়।
অনেক কথা তো বলে ফেললাম, এর মধ্যে আমি কিন্তু আমার তিনটা বেলকনি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। কিছু কি পরিবর্তন লক্ষ্য করেছেন? অনেক কিছুই কিন্তু পরিবর্তন হচ্ছে। আচ্ছা, কি কি পরিবর্তন করছি সেটা না হয় কিছুক্ষণ পরে বলে দিচ্ছি। এর আগে দেখিয়েছি পর্তুলিকা ফুল, সেটা নিয়ে একটা কথা না বললেই নয়। একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছেন আমার বাসা কোথায়। তিনি আমার কাছ থেকে ঘাস ফুল বা পর্তুলিকা নিতে চাচ্ছেন, যদি সম্ভব হয় তিনি এসে আমার কাছ থেকে নেবেন। আপু, আমি কিন্তু অনেকবার বলেছি আমার বাসা হচ্ছে মিরপুর ডিওসিসের কাছে। তো আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। যদি আপনি ঢাকায় এসে নিতে পারেন আলহামদুলিল্লাহ আমি দিতে প্রস্তুত। আর আমার তেমন কোনো লোক নেই যে আপনার লোকেশনে গিয়ে পৌঁছে দিয়ে আসবে বা সেরকম কোনো সাহায্য হয়তো আমি করতে পারবো না। যাদের প্রয়োজন, যদি সত্যি আমার কাছ থেকে ফুলের কোনো ডাল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আর এটা তো হচ্ছে আমার বেলকনিটা, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই বেলকনিতে তো আমার পাখিগুলো রাখা ছিল। কথা হচ্ছে আমার পাখিগুলো কই? এর আগে কিন্তু আপনাদেরকে বলেছিলাম আমি আমার পাখিগুলোকে সেল করে দিব, কিন্তু মায়া এমনই এক জিনিস যেটা চাইলেই সহজে কাটানো যায় না। আর আমরা মায়ার বাঁধনে সব সময় পড়ি, সেটা হতে পারে যে কোনো কিছুর প্রতি। আর আমি গাছ, ফুল, পাখি এগুলো কতটা ভালোবাসি আমার মনে হয় আমার ভিডিও আগে পরে যারা দেখেছেন তারা অবশ্যই জানবেন। তো পাখিগুলো সেল করব ভেবে অনেকবার কিন্তু অনলাইনে ভেবেছি অ্যাড দিব, বাট শেষ পর্যন্ত আর দেওয়া হয়নি। ভাবছিলাম কোথায় রাখবো, তবে আল্লাহর কাছে যদি মানুষ কোনো কিছু চায় খাস দিলে সেটা নাকি আল্লাহ পাক পূরণ করে। তো আপনারা তো জানতেন আমার বাসার বেলকনিতে হচ্ছে আমি পাখিগুলো রেখেছিলাম। তো পাখিগুলো রাখায় আমার বেলকনির অনেকটা স্পেস নষ্ট হচ্ছিল, উইথ হচ্ছে এটা আমার বেডরুমের সাথে। তো আপনারা তো অনেকেই জেনে থাকবেন আমি কিন্তু অনেক বেশি অসুস্থ থাকি, আমার অ্যাজমার সমস্যা রয়েছে, সেই সঙ্গে মাইগ্রেন, সাইনাস সব কিছুই একটা বড় আকারে ধারণ করেছে। তো সে কারণে আমার শব্দ কিংবা ধুলাবালি এগুলো একদমই পছন্দ না। আর আমি সবসময় কিন্তু একটু পরিষ্কার থাকতে পছন্দ করি। আর পাখিটা তো শখের বশে পালি বা অনেক পরিষ্কার করেই রাখি, কিন্তু সেটাও ইদানিং করতে পারছি না। করতে পারছি না বলতে করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। এক কথায় হচ্ছে আমি বাসা থেকে পাখিগুলো বের করে যদি কোথাও রাখতে পারি সেটা আমার জন্য সবথেকে বেশি বেটার হয়। তো সেইভাবেই কিন্তু আমি আমার বেলকনির নিচে, আল্লাহ পাখিরই হয়তোবা ইচ্ছা, আমার বাসাটা তো দোতলায় আপনারা জানেন, তা আমার বাসার নিচেই হচ্ছে আমাদের গার্ডরুম। তো গার্ডরুমের জন্য একটা রুম করা হয়েছে, সেই রুমটার ছাদটা ঠিক আমার বেলকনির কিছু নিচে আর কি ডাউনে উঠেছে। তো সেই ছাদটার নিচে অনেকটা ফাঁকা ছিল, তো সেই ফাঁকাটা এমনভাবেই হয়েছে যেন আমার খাঁচাটা ঠিকঠাকভাবে সেখানে রাখা যায়। তো আমি সেখানে খাঁচাগুলোকে পাট পাট ভাই কেটে ফেলেছি, তারপরে হচ্ছে সেগুলো সিঙ্গেলভাবে রেখেছি। তো পাঁচটা খাঁচা একদম ঠিকঠাকভাবে সেখানে রাখা গেছে। তো যাই হোক, সেটা না হয় পরবর্তীতে আপনাদেরকে কখনো দেখিয়ে দিব। তবে সেখানে যে শুধুমাত্র আমার পাখি রেখেছি তেমনটা কিন্তু নয়।
আল্লাহ পাক মানুষের ইচ্ছে পূরণ করার জন্য সমস্ত রাস্তাই খুলে দেন, যদি সেটা মন থেকে চায়, সেটা কিন্তু প্রথমেই বলেছি। তো আমি তো গাছ অনেক বেশি ভালোবাসি, আর আমার বেশ কিছু গাছ রয়েছে সেটা আপনারা জানেন। তো ইচ্ছা আছে সেগুলো আমি ছাদে তুলে নিব যখন ছাদের কাজগুলো কমপ্লিট হবে। কিন্তু আমার জন্য কিন্তু দশতলায় ওঠাটা অনেক বড় টাফ হয়ে যাবে। লিফট ব্যবহার করেও প্রতিদিন কয়বারই বা উঠতে পারবো। আর বাসার ভিতরে এত বেশি কাজ থাকে, কখন আমি এত উপরে উঠে গাছের যত্ন নিব বা বাসার কাজ করব, এটা নিয়ে অনেক বড় একটা টেনশনে ছিলাম। তো আল্লাহ পাক সেটাও আমার হয়তোবা মুক্ত করে দিয়েছেন। কারণ হচ্ছে যে ছাদটা উঠেছে, মানে সেই ছাদের সঙ্গে আমি আর লম্বা করে আর একটা ছাদ দিচ্ছি, সেটা হচ্ছে আমার একদম রুমের পাশ দিয়ে, বিল্ডিংয়ের যে বাউন্ডারি ওয়ালটা আছে সেই ওয়ালের উপর দিয়ে। তো সেক্ষেত্রে অনেক লম্বা একটা ছাদ হবে, আশা করছি সেখানে আমি আমার গাছগুলোকে রাখতে পারবো। আর আমি যেহেতু দোতলায়, এই সম্পূর্ণ ছাদটা কিন্তু আমি নিজেই ব্যবহার করতে পারবো। তো আল্লাহ পাক আসলে বান্দার মনের আশা পূরণ করে দেয় যদি সেটা সদ ইচ্ছে থাকে। আল্লাহ পাক আমাদের সবার সদ ইচ্ছে পূরণ করবেন, এটাই আসলে আমাদের সবার কামনা। তো কথা বলতে বলতে রান্নার পর্ব শেষ করে ফেলেছি। আজকে হচ্ছে আমাদের পছন্দের খাবার রান্না করেছি, বলতে পারেন বাসার সবার পছন্দ, সেটা হচ্ছে বট আর হচ্ছে শাপলা ভাজি। শাপলা ভাজিটা কিন্তু আমাদের খেতে সবারই ভীষণ ভালো লাগে। এই বর্ষার দিন আসলেই এই সবজিটা আমরা খেতে পারি, আর আমার বাবার কিন্তু এই সবজিটা অনেক বেশি পছন্দের। তো রান্নার পর্ব শেষ করে এখন হচ্ছে মেয়ের টিফিনের জন্য নাস্তার আয়োজন করে রাখছি। যেহেতু আমার মেয়ে একদম ভোর ছয়টার সময় বাসা থেকে বেরিয়ে যায়, তো ওর টিফিন যদি আগে থেকে রেডি না থাকে তাহলে আসলে সকালবেলা টিফিন বানানো পসিবল হয় না। তাই ও যেদিন বলে যে আমি আগামীকালকে টিফিন নিব, সেদিন কিন্তু আমি আগে থেকেই টিফিনটা রেডি করে রাখি। তো আজকে বার্গারে বেশ কিছু পেটি বানিয়ে নিব, আর এটা কিন্তু ফ্রোজেন করে রাখা যায়, বেশ অনেক দিন পর্যন্ত ফ্রোজেন করেই বার্গারের পেটিগুলো রেখে দেওয়া যায়। এই কাজটা আমি আগে থেকেই করতাম যখন ওরা অনেক ছোট ছিল, প্লে নার্সারিতে পড়েছে, তখন তো ওদের সঙ্গে আমাকে গিয়ে থাকতে হতো। ওরা যতটা সময় স্কুলে থাকতো আমিও কিন্তু ওদের সঙ্গে একসাথে সন্ধ্যায় বাসায় ফিরতাম। তো তখন জীবনটা আরও কঠিন ছিল, সেটা বলে লাভ নেই। তো যাই হোক, তারপরেও প্রতিটা মুহূর্তই আমাদের জীবনের আনন্দেই কাটে, কারণ যখন যে সময় যে পরিস্থিতি আসে সেটা কিন্তু তখনই আসে। এরপর জীবনের গতি বা পরিস্থিতি সব কিছুই বদলে যায়, এটাই স্বাভাবিক। তো আমি এখানে আজকে বার্গার তৈরি করার জন্য প্রায় দুই কাপ পরিমাণ চিকেনের কিমা নিয়েছি। কিমা না, এটা জাস্ট একদম পেস্ট করে ফেলেছি। দেন এখানে সব ধরনের মশলা আমি অ্যাড করেছি। প্রথমে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়েছি, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে যতটুকু ঝাল খেতে চান। এরপর ধনিয়া পাতার সস, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তেজপাতা গুঁড়ো, এলাচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো, বারবিকিউ মশলা, তারপর গোলমরিচের গুঁড়ো।
সামান্য একটু লেবুর রস, এই সব কিছু অ্যাড করে দিয়েছি। আর সঙ্গে একটা ডিম দিয়েছি। এরপর চার পিস পাউরুটি সেটাকে ব্লেন্ড করে তারপর দিয়েছি। আর সেই সাথে দিয়েছি এক কাপ পরিমাণ গাজর কুচি, এক কাপ পরিমাণ আলু কুচি। চাইলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন, তবে এটা অনেক হেলদি হবে সে কারণে কিন্তু এটা দেয়া। আমি সবসময় এভাবেই বার্গারের পেটি বানিয়ে থাকি। তো সমস্ত কিছু একসঙ্গে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন হাতে একটু তেল মেখে নিয়েছি। এরপর পেটিগুলোকে তৈরি করে নিব। পেটিগুলোর সাইজটা এমনভাবে করতে হবে যেন এটার ওজন দেড়শো থেকে দুইশো গ্রামের মধ্যে থাকে। খুব একটা বড়ও না, আবার একদম ছোটও না। তো পেটিগুলো এভাবে গোল শেপ দিয়ে এখন এক এক করে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিব। যে প্লেটে রাখবো সেখানে কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি যেন উঠিয়ে নিতে পারি পরবর্তীতে। আর এটা কিন্তু আমি ফ্রোজেন করে রাখবো। তো এখন আমি এক এক করে বার্গারের পেটিগুলো বানিয়ে নিচ্ছি। আর সেই সাথে আপনাদের সবার কাছে রিকোয়েস্টটা করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিও নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল, আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সঙ্গে থাকবে। ধাঁধা সঠিক উত্তর ছিল উকুন। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া আক্তার। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, দিনে থাকে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই। বলুন তো কি? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।